আসসালামু আলাইকুম আরহামতুল্লাহিকেত হ্যালো অনারাবল অডিয়েন্স পাঁচ থেকে সাত দিনের মধ্যে যদি আপনারা সঠিক নিয়মে সহিশুদ্ধ শুদ্ধ করে কোরআন রিডিং পড়া শিখতে চান তাহলে প্রতিটি লেসেন বা প্রতিটি পার্ট দুইটি নিয়মে প্র্যাকটিস করতে হবে বা পড়তে হবে যদি আপনারা প্রতিটি লেসেন বা প্রতিটি পার্ট দুইটি নিয়মে প্র্যাকটিস করেন বা পড়েন তাহলে খুব সহজে পাঁচ থেকে সাত দিনের মধ্যে সহি শুদ্ধ করে কোরআন রিডিং পড়া শিখতে পারবেন ইনশাআল্লাহ দুইটি নিয়মে কিভাবে প্র্যাকটিস করবেন প্রথমে প্রতিটি লেসেন বা প্রতিটি পার্ট বানান করে শিখবেন তারপরে বানান ছাড়াও প্র্যাকটিস করবেন যদি আপনারা শুধু বানান করে পড়েন তখন রিডিং পড়ার সময় বানান ছাড়া পড়তে গেলে মুখে আটকে যাবেন কেন মুখে আটকে যাবেন বানান করার পাশাপাশি আপনি বানান ছাড়া প্র্যাকটিস করেননি সেজন্য আপনি এখন আটকে যাচ্ছেন এজন্য প্রতিটি পেজ বা প্রতিটি পৃষ্ঠা বানান করে পড়ার পাশাপাশি বানান ছাড়াও প্র্যাকটিস করবেন দেখুন আমি কিভাবে পড়ছি বু উ ওয়াও পেশ উ এই হরফটিকে যদি আপনি এভাবে উচ্চারণ করেন ওয়াও পেশ উ টক্কর লাগিয়ে বা ধাক্কা লাগিয়ে তাহলে ওয়াও জায়গায় হামজা বা আলিফ হয়ে গেল মানে ভুল হয়ে গেল সেক্ষেত্রে এখানে যে বিষয়টি আপনার মনে রাখতে হবে সেটি হল যেন টক্কর লেগে না যায় এটাকে স্বাভাবিকভাবে বলবেন এভাবে ওয়াও পেশ উ এভাবে বলা যাবে না ওয়াও পেশ উ তাহলে আলিফ পেশ উ হামজা পেশ উ এটার মতো হয়ে গেল এই বিষয়টি মনে রাখতে হবে তাপেশ তু তপেশ তু তাটা চিকন হবে আর তটা মোটা করে পড়তে হবে এটা স্বাভাবিক তাপেশ তু আর এটা বলার সময় জিব্বার গোড়াটা উপরের দিকে উঠবে তপেশ তু কোনো একটি হরফ বা কোনো একটি অক্ষর মোটা করে পড়তে হলে আমাদের যে জিব্বা আছে না এই জিব্বার গোড়াটা উপরের দিকে উঠাতে হয় এভাবে তপেশ তু একটু মোটা করে বলবেন এটা মোটা হরফ আর এটা চিকন হরফ সাপেশ সু অথবা আপনি এভাবেও প্র্যাকটিস করতে পারেন বা দম্মা বু ওয়াও দম্মা উ তা দম্মা দম্মা তু তু পেশকে অ্যারাবিক ভাষায় দম্মা বলা হয় তো এভাবে পড়া যদি আপনাদের কাছে অনেক কঠিন মনে হয় তাহলে এভাবে পড়তে পারেন বা পেশ বু ওয়াও পেশ উ তা পেশ তু ত পেশ তু পেশ সু সিন পেশ সু সত সিনের পাশাপাশি কেন সদ আনা হয়েছে এটার গুরুত্বপূর্ণ একটি কারণ আছে সেটি হলো সিন হরফটি চিকন হবে আর এই সদ হরফটি মোটা হবে দেখুন আমি কিভাবে মোটা করছি সদ পেশ সু সাউন্ড বা আওয়াজটি মোটা করলেই ওই হরফটি শুদ্ধ হবে এটা হবে এরকম সৎ পেশ সু আর এটা হবে সিন পেশ সু স্বাভাবিক চিকন হবে এটা হবে শিনপেশ সু শিনপেশ সু জিমপেশ জু জালপেশ রু সফট করে নরম করে জালপেশ রু জাপেশ জু রপেশ রু হাপেশ হু হাপেশ হু এটা হবে এরকম হাপেশ হু বাতাসের একটি সাউন্ড বা আওয়াজ গলা দিয়ে বের করতে হবে এভাবে হাপেশ হু আর এটা উচ্চারণ করতে হবে গলা ছেড়ে হা পেশ হু পেশ পেশ আইন আইন চাপ দিয়ে রু গলার ভিতরে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে আর এটা কোনো চাপ দেওয়া যাবে না এটা টক করে লাগবে হামজা পেশ ও এভাবে বলবেন হামজা পেশ ও এটাও হামজা পেশ ও অথবা পেশ ও। দুইটি নিয়মে পড়তে পারেন কোনো সমস্যা নেই এটা কিভাবে উচ্চারণ করতে হবে বলুন তো দেখি আমি আগের পার্টির মধ্যে বলেছিলাম দেখি আপনি আমার আগে বলতে পারেন কি না এটা হবে ইয়াপেশ ইউ ইয়াপেশ ইউ কপেস উ এটা একটু টক্কর লাগবে সামান্য পরিমাণ মোটা করে বলতে হবে আর এটা চিকন করে পড়তে হবে কাপ পেশ কু এটা বলার সময় কোনো ধাক্কা লাগবে না বা কোনো প্রতিধ্বনি সৃষ্টি করা যাবে না চিকন করে পড়তে হবে কাপ পেশ কু এটা হবে চিকন পেশ দু আর এটা হবে মোটা দত পেস দু দত পেস দু নুন পেশ নু রপেশ রু গেস গু লাম্পেশ লু ফা পেশ ফু মিম্পেশ মু ইউ এখন আপনারা বানান ছাড়া এভাবেও প্র্যাকটিস করবেন দেখুন আমি কীভাবে পড়ছি বু উ তু পো সু সু সো সু জু জু ও ও এই দুইটি একই রকম হবে উ তারপরে এখানে যে শব্দগুলো এসেছে এই প্রতিটি শব্দ প্রথমে আপনারা বানান করে এভাবে পড়বেন জবর বা বাবা বা এই ওয়ার্ড বা শব্দটি যদি আপনি এভাবে পড়েন জবর বা বাবা। বা তাহলে একটা মিস্টেক হয়ে গেলো বা ভুল হয়ে গেল। এভাবে অনেকে যে মিস্টেক বা ভুলটি করে থাকেন সেটি হলো টান দিয়ে ফেলেন বা লম্বা করে ফেলেন বা জবর বা জবর বা টান দেওয়া যাবে না এ বিষয়টি মনে রাখতে হবে এটা হবে এরকম বাবা তাড়াতাড়ি বলবেন তাড়াতাড়ি বললেই শুদ্ধ হবে বা সঠিক হবে বা জবর বা বা বাবা এভাবে দালজবরদা দালজবরদা দাদা নুনজবরনা নুনজবর্ণা নানা মিম মা মিম মা মামা দাল দালজবর দা দি দাদি নুন জবরনা নুন নি নানি মিম জবর মা মিমজের মি মামি ফু ফাপেশ ফু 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 জবর খ লামপেশ লু খলু এখানে একটি মিস্টেক আপনারা করে থাকেন সেটি হলো আপনারা অনেকে এরকম বলেন খালু খালু বলা যাবে না হাফেশ হু ওয়া জবর ওয়া হু ওয়া হু ওয়া শব্দটি হবে হু ওয়া হাজের হি জবর ইয়া হি শব্দটির সঠিক উচ্চারণ হবে হি ইয়া বাজের বি জবর কা আইন জবর আ বা আ মিম জবর মা আইন জবর আ মা আ লামজের লি ইয়া জবর ইয়া লি ইয়া এখানে যে হরফটি আমরা দেখতে পাচ্ছি এই হরফটিকে অনেকে আলিফ মনে করে ফেলেন এটাকে দেখতে আলিফের মতো মনে হলেই আলিফ বলা যাবে না এটা লাম হবে কিভাবে এটা লাম হলো এই যে এখানে দেখুন এই যে এই জায়গাটায় তো এই জায়গায় মিশে আসার কারণে এটা লাম হয়ে গেল এটাকে আলিক বলা যাবে না লাম বলতে হবে মনে রাখুন লাম লি ইয়া লি জবর কা তা কাতা বা জবর বা কি হবে বলুন তো দেখি আমার আগে বলতে পারেন কি না কাতা বা প্রতিটি ওয়ার্ড বা শব্দ আপনারা বানান করে পড়ার পাশাপাশি এভাবেও প্র্যাকটিস করবেন এভাবে দেখুন কা তা বা এটা কিভাবে কা হলো মনে মনে বানান করবেন কাপ জবর কি হয় জবর তো জবর কা হয় তো কাপ জবর কা এই কথাটা মনে মনে আস্তে আস্তে বলবেন আর কা কথাটি জোরে বলবেন এটা হবে কা এটা মনে মনে বানান করে বলবেন যে এটা কি হয় এটা হবে তা এটা হবে বা কাতাবা নুন জবর না জা জবর জা নাজা লাম লামজবর নাজালা এখানে একটি মিস্টেক করে থাকেন সেটি হলো অনেকে এভাবে বলেন নুন জবর না ঝা জবর ঝা না ঝা এই ঝা শব্দটিকে ঝা বাংলা ভাষায় ঝ এর মতো বলে ফেলেন এটা করা যাবে না বাংলা ভাষায় ঝ আর আরবিতে যা এই দুইটি হরফ কিন্তু এক না একইভাবে উচ্চারণ করলে মিস্টেক হবে বা ভুল হবে কোনো বাতাস বের করা যাবে না এখানে একটা বাতাস বের করলেই মিস্টেক হয়ে যাবে তো এটাকে এভাবে পড়তে হবে দেখুন আমি কিভাবে আওয়াজ করছি নুন জবর না যা জবর জা না যা লাম জবর আইন জবর আ ফা আ তারপরে আপনারা এভাবেও প্র্যাকটিস করবেন বানান ছাড়া র ফা আ র থেকে র হবে র কীভাবে হলো র জবর র ফা থেকে ফা হবে ফা কীভাবে হলো ফা জবর ফা আর আইন থেকে আ হবে আ কিভাবে হলো আইন আইনজবর আ তো এখান থেকে আমরা পাবো র এখান থেকে আমরা পাইলাম ফা আর এখান থেকে হবে আ আ আলিফ জবর আ আলের জি না বা জবর বা খজের খি বা খি লাম জবলা বা খিলা। এখানে এই উপরের হরফটিকে আগে পড়তে হয় এটা আমি আগের পাঠের মধ্যে বলেছিলাম বা খিলা। সিনজবর সা মিম জের মি সামি আ হা জবর হা মিম জের মি হামি জবর দা হামি দা মিম জবর মা রি মারি জবর দ মারি দ খবর খ জের শি খসি ইয়াজবর ইয়া খশি ইয়া খসি ইয়া ইয়া বলতে হবে ইয়া জবর কা বা বু কাবু জবর র কাবু র ফাজবর ফা হাপেশ হু ফাহু হু ওয়াউজবর ওয়া ফা কপেশ কু তাজের তি কুতি লামজবর লা কুতি সাজবর সা কপেশ কু সা কু লামজবর লা সা তপেশ তু বাজের বি তু আইন আ তবি আ কপেশ কু রজের রি কুরি হামজা আ কুরি আ তো এই শব্দটিকে এভাবেও পড়বেন ভেঙ্গে ভেঙ্গে কো রি আ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত